হাদিসকে শতভাগ বিশ্বাস করে, কোরআন হাদিসের উমেন ঈমান আনে। আল্লাহ রব্বুল আলামিন কর্তৃক যত বিধান বান্দার উপর অর্পিত হয়েছে সব কিছুকে মনে প্রাণে মেনে নেয়। আল্লাহর হাবিব বলেন, ওই বান্দা যদি একবার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ একবার বলে, আল্লাহ রাসূল বলেন ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, আল্লাহ রব্বুল আলামিন ওই লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা বান্দার জন্য আসমানের সাত আসমানের যত রহমতের দরজা আসে সব রহমতের দরজাগুলো খুলিয়া দেন, সব দরজাগুলো খুলিয়া দেন। কয়বার বলতে হবে? শুধু একবার বললেই। এটা কি নন্দীপাড়া নাকি দক্ষিণগাঁও? না, দক্ষিণগাঁও। কত মানুষ আশপাশে বিল্ডিং আশপাশে ঘোরাফেরা করছে অলিতে গলিতে, কেউ বসে আছে মোবাইল নিয়ে। এদের মধ্যে কি দিনের বুঝ নাই? এই যে আওয়াজটা তো যাচ্ছে, মাত্র একটা দুইটা ঘন্টা সময় এরা দিতে আসতেছে না। আল্লাহর হাবিব বলেন, এই যে মাহফিলগুলা, অনেকে আমরা হেলায় খেলায় মাহফিলের কাছাকাছি আসি না, বসি না, বসার চেষ্টা করি না। আল্লাহর হাবিব বলেন, হাদিসে কুদসির মধ্যে আসছে হাদিসটা। হাদিসে কুদসি হলো এমন হাদিস স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের বাণী, তবে সেটা কোরআনের মধ্যে আসে নাই, হাদিসের মধ্যে আল্লাহ রসুলের জবান দিয়ে সেটা বের হয়েছে। ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিল আরদি ওয়া ইয়ালতামিসুনা ফিত তুরুক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাব্বে কারিমের নির্ধারিত কিছু ফেরেশতা আছে, এই নির্ধারিত ফেরেশতাগুলা রাব্বে কারিম পৃথিবীর জমিনে প্রেরণ করেন। এই ফেরেশতাগুলার কাজগুলা কি বান্দার দিলের প্রশ্ন আসতে পারে। আল্লাহর নবী জানায় দেন, এই ফেরেশতাগুলার কাজ হলো দুনিয়ার জমিনে আসবার পরে কোন মানুষগুলা আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে, কোন মানুষগুলা আল্লাহকে মহাব্বত করিয়া কোরআনের আলোচনা শোনে, কোন মানুষগুলা নবীর ইশক নিয়া নবীর হাদিসের বয়ান শোনে। এটা দেখবার পরে ওই ফেরেশতাগুলা যেই কাজটা করে, আসমানে আরশে মহল্লার কাছাকাছি গিয়া আল্লাহকে বলে, ও দয়ার মালিক আল্লাহ, ওই তাকায় দেখেন দক্ষিণ গাঁও কিছু মুসলমান সেখানে বসিয়াও রাব্বে কারিম আপনার কোরআনের আলোচনা শুনে, আপনার রসুলের হাদিসের আলোচনা শুনে, ও আল্লাহ তারা কত সুন্দর সুশৃঙ্খল হয়ে বসিয়া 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 এই শীতের রাত্রিতেই চাইলেই তারা বাসা বাড়িতে ঘুমাইতে পারত, চাইলেই কম্বলের নিচে পড়িয়া ওই মোবাইলের মধ্যে ফেসবুক কিংবা ইউটিউব চালাইতে পারত, কিন্তু আল্লাহ আপনার বান্দাগুলা আর ঘরে বসিয়া থাকে নাই, থাকে নাই, থাকে নাই। ও মুসলমান ভাইয়েরা, ও দক্ষিণ গাঁয়ের মুসলমান, আজকে বাড়িতে বসিয়া আছো। এই কয়েকদিন আগে দোহারের মাহফিলে গেলাম, মাহফিল শেষ করে যখন আমি বাসার দিকে রওনা দিলাম, একজন যুবক দৌড়ায় আইসা আমার হাতটা ধরল আর বলে, হুজুর, যখন নাকি আপনি কোরআন হাদিসের আলোচনা শুরু করলেন, আপনার একটা আওয়াজ আমার দিলের মধ্যে এমন আকর্ষণ তৈরি করলো, আমি বাড়িতে বসিয়াছিলাম, আর বসিয়া থাকতে পারি নাই। আমার অনেক দূর বাড়ি, মাইকের আওয়াজটা যখন নাকি আমার কানে চলিয়া গেল, ও হুজুর, আর আমি বসিয়া থাকি নাই, দ্রুত প্রস্তুতি নিয়া একেবারে তাড়াতাড়ি করিয়া মাহফিলের প্যান্ডে চলিয়া আসলাম। ওই প্যান্ডেলে বসবার আগে আপনারা যেই পরিমাণ আপনাদের উপস্থিতি, এই পরিমাণ মানুষও ছিল না, মাত্র কয়েকজন মানুষ নিয়ে আমি ওয়াজ শুরু করেছিলাম। অনেক মাহফিলে যাই, আখিরি বয়ান যখন দিই, আখিরি বয়ানের আগে দেখি যেই বক্তায় ওয়াজ করিয়া গেছে মানুষ নাই, মাত্র 10 জন 12 জন মানুষ থাকি। এরপরে আখিরি বয়ানে উঠি যখন মানুষের ঢল হয়ে যায়, দেখা যায় প্যান্ডেলে জায়গা নাই, বাইরে পর্যন্ত দাঁড়িয়ে থাকি। সব কিছু কিসের ওসিলায়? কোরআনের ওসিলায়। আল্লাহ রব্বুল আলামিন পেয়ারা হাবিব হাদিসের ওসিলায়, হাদিসের মহাব্বত, কোরআনের মহাব্বত মুসলমানের দিলেই, মুসলমানের দিলের মধ্যে যখন কোরআনের আওয়াজ যায়, ওই মুসলমান আর বাড়িতে বসিয়ে থাকে না, বরং ওই মুসলমানের দিলের মধ্যে যখন কোরআনের আওয়াজটা যায়, মুসলমানের দিলটা নরম হয়ে যায়। যত কঠোর দিল হোক, যত জং দ্বারা, যত মন মরা দিলটা হোক না কেন, যত ময়লা যুক্ত দিল হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন মুমিন বান্দার মধ্যে রাব্বে কারীমের স্মরণ চলিয়া আসবে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ও দক্ষিণ গাঁয়ের মুসলমান, তোর কি এখনো সময় হয় না। আজ তুই মাকে মা বলিয়া ডাক দিস, তোর পিছনে মার কতটুকু অবদান, তোর পিছনে মায়ের কতটুকু কষ্ট রে ভাই, তোর পিছনে মায়ের কতটুকু দরদ, তোর পিছনে মায়ের কতটুকু ভালোবাসা, তোরে কতটুকু তোর মা মোহাব্বত করে রে ভাই, যার কারণে তুই তোর মাকে মা বলিয়া ডাক দেস। মায়ের প্রতি তোর অনেক মায়া, মায়ের প্রতি অনেক ভালোবাসা। মা তার জন্ম দিয়া দুনিয়ার বুকে একটু লালন পালন করলো, পেটের মধ্যে ধারণ করলো, ওই মায়ের মহাব্বত তুমি ছাড়তে পারো না। আমার আল্লাহ বলেন, ও বান্দা, তোরে পৃথিবীর জমিনে আমি রব্বে কারিম পাঠাইলাম। ও বান্দা, দিলকে কখনো কি একবার তুই জিজ্ঞেস করেছিস, এই পৃথিবীর জমিনে যাওয়ার পরে মা বাবা এমনকি কাছের বন্ধু বান্ধব সহ যত মানুষ প্রতিবেশী আছে, কোনো মানুষ কোনো মানুষ।